প্রথমেই নিউজ বাংলার দর্শকদের জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন নিউজ বাংলার টিম কিন্তু বেরিয়েছে পুজো পরিক্রমায় এবং ইতিমধ্যেই কিন্তু নিউজ বাংলার যে টিম মেম্বাররা রয়েছেন তাদের প্রচারে কিন্তু বিভিন্ন পুজো সেরা, কোথাও প্রতিমা সজ্জা, কোথাও সেরা মুকুট সম্মান, কোথাও আবার সেরা সেরা থিম, কোথাও সেরা সাবেকি, বিভিন্ন সম্মানও কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন পুজো মণ্ডপগুলো পাচ্ছে। আর আবার আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিত্র সংঘ, বেহালার মিত্র সংঘ, সেই মিত্র সংঘের পুজো মণ্ডপে আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন চলে এসেছে। এবং এখানকার যারা মেম্বাররা রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, দেখতেই পাচ্ছেন মা দুর্গা নারী দেবী শক্তির আরাধনা কিন্তু একদম মনে হচ্ছে না সবাই যুব কার্তিকের মতন মুখগুলো চকচক করছে এবং এনাদের মুখের হাসিগুলো দেখলে মনে হয় যে আরো চওড়া হয়ে যাচ্ছে, আরো চওড়া হয়ে যাচ্ছে, মানে যত পুরস্কার আসছে তত কিন্তু মুখের হাসি চওড়া হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে কিন্তু আজকে আমরাও নিয়ে চলে এসেছি News Bangla শারদ সম্মান 2025-এর একেবারে সেরা সেরা শিরোপার সম্মান পেয়ে যাচ্ছে মিত্র সংঘ, বেহালা মিত্র সংঘ কিন্তু পেয়ে গেছে সেরা সেরা। 3 cheers for Mitra Sangha, 3 cheers for Mitra Sangha, 3 cheers for Mitra Sangha. বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আমরা আমাদের যে নতুন যুব সম্প্রদায়, এরা হচ্ছে আমাদের উৎসাহ দিচ্ছে বলেই আমরা পুজোতে এগিয়ে যেতে পেরেছি। প্রথমে আপনাদের সমস্ত সহকর্মীদের মিত্র সংঘের ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর এই পুজো সম্বন্ধে বা পুজো কিভাবে গড়ে উঠেছে এই আমাদের অনিন্দ হাজরা আপনাদের বক্তব্য রাখবে।
একেবারেই বড়রা কিন্তু একদম হাতে ধরে তোমাদের ছোটদের হাতে পুজোটাকে তুলে দিচ্ছে এবং তোমরাও খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। কি বলবে?
প্রথমে আপনাদের যারা নিউজ বাংলার দর্শক রয়েছে তাদেরকে আমরা শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এটা দেখতে পাচ্ছেন আমাদের যেটা থিম, এবারে আমরা যেটা নিয়ে কাজ করার চেষ্টা করেছি সেটা হচ্ছে মাটির টান। মূলত গ্রাম বাংলা বা লোকশিল্পের যে বিভিন্ন যে আঙ্গিকগুলো, ঘরানাগুলো, বেতের বুনন বলতে পারেন বা তাঁতের তৈরি গামছা বলতে পারেন, একদম মাটির সঙ্গে সম্পৃক্ত যে জিনিসগুলো, যেই আমাদের সঙ্গে একদম মানে মাটির সঙ্গে যুক্ত যে জিনিসগুলো, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং মিত্রসংঘ আপনারা যেরকমভাবে জানেন, আমরা এবছর আমাদের 77তম বর্ষ। একটা সময় ছিল যখন রায়বাহাদুর রোডে একমাত্র পুজো কমিটি, যেটা আমাদের আগের যখন আমরা পুজো করতাম সেটা ছিল রায়বাহাদুর রোড সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় মিত্রসংঘ। তো আমরা সেই ঐতিহ্যটাকে সামনে নিয়ে যেতে পেরেছি। সিনিয়রদের তরফ থেকে কন্টিনিউয়াস যেই ইন্সপিরেশন আমাদের জুনিয়র ব্যাচকে দেওয়া হয়, we are grateful for that. তো এবং এটাই।
একেবারেই মানে একদম আমরা দেখলাম যে মণ্ডপের সাথে সাজস্য রেখেই কিন্তু তোমরা দেবী প্রতিমাও তৈরি করেছো। কি বলবে, কেমন লাগছে এই সম্মান পেয়ে, কতটা খুশি?
প্রথমে আপনাদের News Bangla চ্যানেলকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন শারদীয়ার। এবং সত্যি খুবই আনন্দিত লাগছে এরকম একটা পুরস্কার এবং সম্মানে সম্মানিত হয়ে, এবং ভবিষ্যতে আমরা আরও চেষ্টা করব যাতে আরও এরকম সম্মান আমরা পেয়ে যাই। এবং আমরা এখানে সবাই মিলেই একসাথে কাজ করি, একসাথে এগিয়ে চলা এবং দিনের পর দিন এই সম্মানটা পাওয়া এবং সেটার জন্য তৈরি হওয়া এবং সেটার জন্য প্রস্তুত হওয়াও একটা আনন্দের ব্যাপার। আমরা কখনো খাটনিটা লাগে না, মানে অন্যান্য খাটনিটা লাগলেও আমাদের মনে হয় না যে ক্লাবের জন্য বা এই পুজোর জন্য কিছু করাকে খাটনি বা ক্লান্ত আসে না, তো একটা আলাদাই মন থেকে আনন্দ পায়। তো
পুজো শুরুর আগেই দর্শকদের এরকম ভিড়, কি বলবেন, কেমন লাগে?
না, ভিড় আমাদের এমনি প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর দর্শকরা আসে, বাইরে থেকে অনেক জায়গা থেকেই আসে। এবারেও তো অনেক তাড়াতাড়ি মানুষ শুরু হয়ে গেছে, মাঝখানে যাই হোক দুদিন একটু দুর্যোগ হয়েছিল, একটু দর্শক তো আসতে পারেনি, কিন্তু আবার তারা বেরিয়েছে। এবং প্রত্যেকেরই একটা ভালোবাসার তালিকায় থাকে মিত্র সংঘ ক্লাব। এবং এই রাস্তাতে যারা যায়, যারা বাইরে থেকেও আসে, তারা অনেকেই খোঁজ করে আসে মিত্র সংঘ ক্লাবের জন্য, কারণ প্রত্যেক বছর আমাদের কিছু একটা নতুনত্ব থাকে, মানুষের কাছে কিছু প্রেজেন্টেশনের জায়গা থাকে। আর সব থেকে যদি মানে ভালো জায়গা থাকে সেটা হচ্ছে আমাদের প্রতিমা, আমাদের দুর্গা প্রতিমা, সেটা আপনারা দেখবেন। এবং আমাদের সনাতনী রূপ, যে রূপের আমরা কোনো চেঞ্জ করি না। এবং আমাদের এবছরের প্রতিমা শিল্পী ভাস্কর প্রদীপ রুদ্রপাল, তো সেই জায়গা থেকে অনেকে বহু মানুষ আসে প্রতিমা দেখার জন্য, মানে মানে প্যান্ডেল তো তারা দেখে, সেটা উপরি পাওনা তাদের কাছে, প্রতিমা দেখার জন্য বহু মানুষ আসে তাদের কাছে দূর থেকে। খুবই ভালো লাগছে। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে শুভ শারদীয়া, সবাই খুব ভালো কাটুক পুজো, আনন্দ কাটুক সবাই।
মিত্র সংঘ ক্লাবের কিন্তু সমস্ত যারা সদস্য রয়েছে তারা কিন্তু ভীষণই উৎসাহিত, খুশি এবং আনন্দিত। এই ক্লাব দিন দিন আরো বড় হয়ে উঠুক, এদের দুর্গাপুজো কিন্তু দিন দিন আরো বড় হোক। একই সঙ্গে এই ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে, যারা সদস্য রয়েছে, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.